পড়াশোনা করলে ফেলটা করতিস না। বাড়ি চ, বাড়ি চ, মাথাটা আমার গরম করিস না, ঠিক আছে?
আমি বাড়ি যাবো না, তুই চলে যা।
বাড়ি চ, বাড়ি চ, তাড়াতাড়ি চ। ফেল করে বেশি বড় বড় কথা, আবার রাস্তার মাঝখানে বসেও পড়েছে, বাড়ি যাবে না, তাড়াতাড়ি চ।
আমি লিখেও ছিলাম, তারপরেও ফেল করেছি।
তাও ফেল করলি? কি রে সহেলি, I card ঝুলিয়ে বললাম I card my card আর পড়িস না, কলেজে যাস না,
ভালো লাগছে না, ক্যামেরাটা অফ কর।
ফালতু ফালতু যাচ্ছিস, লজ্জা লাগবে না কলেজে যেতে এখন তোর?
সে আমি যাচ্ছি তার, তুই ক্যামেরাটা অফ করবি?
না দোলা, এটা লজ্জা লাগবে না?
ভালো লাগছে না প্লিজ। না লাগছে না।
ফালতু ফালতু কলেজ, সিরিয়াসলি বলছি, ফালতু ফালতু কলেজ যাচ্ছিস তো কোনো কিছু আর দরকার ছিল না, পড়াশোনার করার দরকার ছিল না।
হ্যাঁ যাচ্ছি, আমার আনতে হবে তাই, সেটা আমার ব্যাপার।
হ্যাঁ হুম,
তুই সবাইকে জানাচ্ছিস এইসব বিষয়েও,
ছি, আমি আবারও বলছি রেজাল্ট আনতে যেতে হবে না কিন্তু।
সেটা আমার ব্যাপার।
কি মুখ নিয়ে যাচ্ছিস রেজাল্টটা আনতে?
তা তোর কি রাহুল, মানে সেই কাটা গায়ে নুনের ছিটা বৃষ্টি সেরকম
আর তোর বাড়িতে গেলে প্রবলেম হবে না? তোর সাথে তো আমাকেও বকবে রে।
না। আমার সাথে তোরা বকার তো কোনো সিনই নেই।
অবশ্যই আছে, দেখবি দেখবি দেখবি।
পরীক্ষা দিয়েছি আমি, এখন যদি আমি নাই করি তাহলে আমার কি করে?
যা আমার ভালো কথা বুঝলি না, বললাম ফালতু ফালতু রেজাল্টটা আনা, যদি লোককে দেখানো যেত রেজাল্টটা তবে আনতে যেতে পারতিস, ফালতু তো দেখাতেও পারবি না, যেতে হবে না।
তো আমাকে তো রেজাল্ট আনতেই হবে, আমি নিজেকে দেখবো বলে তাই
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ইন্ট্রোটা এখন দিচ্ছি কলেজের সামনে এসে, কারণ ও রেজাল্ট আনতে গেছে, ঠিক আছে? তো ওকে বললাম যে রেজাল্টটা আনতে যেতে হবে না, আর ওর রেজাল্ট এতটাই খারাপ এসছে, মানে খারাপ মানে রেজাল্ট বলাই যেতে পারে না। যাই হোক, এটা নিয়ে আমি পরে দেখাচ্ছি, ও রেজাল্টটা আনুক, ও কত মানে কোন সাবজেক্টে কত কি পেয়েছে সেটা আমি দেখাবো, অবশ্যই দেখাবো। আর এটুকু বলে রাখতে পারি, ও যখন রেজাল্টটা নিয়ে বাড়িতে যাবে ও তো বকা খাবেই, তার সাথে আমিও বকা খাবো, তার রিজন তোমরা বুঝতেই পারছো। ফোন মন কিছুই করলি না, রেজাল্ট এনেছিস?
নিয়ে এসেছি,
হ্যাঁ,
নিয়ে এসেছি
আমি বললাম যে রেজাল্ট আনতে যাস না,
সব কিছু। তো আমি তোকে একদিনই বলেছি আমার লাইফে যে কোনো পার্সোনাল বলে কিছু নেই, সব কিছু তুই ওপেন ক্যামেরা অন করে দিলাম আর হয়ে গেল।
আমি ভাল এ তুই এমনি আমি তোকে বললাম, বারণ করলাম তো।
মানুষ যদি, আমি একটা কথা বল, আমি ধরো আমি পারিনি তাই আমার আজকে এই অবস্থা, ঠিক আছে, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমাকে কি করলে তোরা, তুই কি পারবি আমার রেজাল্টটা ঠিক করে দিতে? ফালতু কথা বলছিস, পারলে একটু জল খা।
দরকার নেই পড়াশোনার, পড়াশোনার দরকার নেই। বাড়ি যাবি না? রাস্তায় বসে পড়েছিস কেন?
এমনি
কি এমনি? বাড়ি চ, বাড়ি চ,
আমি বাড়ি যাবো না, তুই চলে যা।
ভাল লাগছে না আমার, ঠিক আছে? আমি আমি একশো বার করে বললাম রেজাল্ট আনতে যেতে হবে না, ফালতু বলতে, তাহলে এখন বাড়িতেও যাচ্ছিস না, কি ব্যাপার তুই?
আমি বেশি দূর নেই আর, আমি হেঁটে চলে যেতে পারবো। আমার মন, আমার যখন আমার বেশি তো দূর নেই, আমি একাই হেঁটে চলে যেতে পারবো। এখন একটু হাওয়ার নিচে বসেছি, মনটা ভালো হলে চলে যাবো।
হ্যাঁ, বসে বসে মন ভালো করবি তাই? রাস্তাঘাটের লোকজন দেখছিস না, চ চ চ।
তুই চেঁচিয়ে কথা বলছিস তাই, তুই চেঁচিয়ে কথা বলাটা বন্ধ কর, দেখবি আর দেখবে না।
কি অবস্থা, রাস্তার মাঝখানে বসে পড়েছে। আর হ্যাঁ, যদি পড়াশোনা আমার,
তুই কি সব কিছুই ক্যামেরা বন্দি করবি? আমার কি কিছু নেই?
সবাইকে আমি জানাবো। ওট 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 ওট, উঠে গেলি কেন? উঠে গেলি কেন এখন?
নাহলে গাড়িটা শেষ করে দিত আমাকে।
হ্যাঁ
সরে যা, গাছের এখানটা দাঁড়া, এখানে হাওয়া রয়েছে। আমি পরে, আমি একটু পরে মনটা ভালো হলে আমি চলে যাবো। বেশি তো দূর নেই, হার্ডলি দশ মিনিট হবে।
শোনাম, বাড়ি চ, বাড়ি চ, আমার কথাটা শোন, বাড়ি চ।
তুই যা না রাহুল, আমার ভালো লাগছে না। আর আমার ওই রেজাল্টটা রেখে যা।
না তোর তোর একটু লজ্জা লাগছে না? ফেল করে লজ্জা লাগছে না?
না, আমি বেশ করেছি, ফেল করেছি, যা।
বেশ করেছিস, ফেল করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
আরে পড়াশোনা না করলে তো ফেল করবি।
তাহলে জানিসই তো, তাহলে আমাকে এরম ভাবে অপমান করছিস কেন?
হ্যাঁ এখনো তা অপমান করবো না, সবাই জানুক পড়াশোনা করিস না, এই জন্য তুই ফেল ফেল করেছিস।
ঠিক আছে, পড়াশোনা করিনি, হ্যাঁ ভালো করেছি।
তো ফ্রেন্ড সবাইকেই বলছে সহেলী হচ্ছে বিএ সেকেন্ড ইয়ারে ফেল করেছে, ঠিক আছে, না সেকেন্ড সেমিস্টারে ফেল করেছে, ঠিক আছে। এখনও বাড়িতে যাবে না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়ছে, বসে পড়ছে, এই অবস্থা করছে। আর বাড়িতে গেলে জানে তো মার খাবে তো। কি রে মন খারাপ করছিস কেন তাহলে? হুম,
তো মন খারাপ করবো না?
তাহলে
এটা কি মন খারাপের মতো কথা না?
তাহলে একটু যদি পড়াশোনা করতিস তাহলে আজকে ফেলটা করতিস, তা তাও ফেল করলি?
আমি পড়েছিলাম, আমি লিখেও ছিলাম, তারপরেও ফেল করেছি।
কি বলবো এখন, খারাপ ভাবে বুঝলি।
আমি তো কত লিখলাম, তোকে তো আমি এসে এসে বল বলছিলাম
আমিও তো ভাবছি তুই তো লিখলি, বললি হ্যাঁ আমি খাতা মাতা সব ভরে লিখে এসেছি, কিন্তু হট করে রেজাল্ট দেখে তো আমারও মাথা খারাপ হয়ে গেছে যে হট করে দেখলাম ফেল করেছিস।
আমি ভালো পরীক্ষা দিয়েছিলাম।
এগুলো তো
আমিও তো সেটাই ভাবছি।
এই কলেজের এটাই প্রবলেম বুঝলি, কে পাস করবে কে ফেল করবে এটাই বোঝা যায় না।
দেখ, আমি বললাম, আমি তোকে তো বারবার এসে বললাম আমি রাহুল খুব ভালো পরীক্ষা দিয়েছি, লিখেছি অনেক, তারপরেও এরকম ফেল করিয়ে দিয়ে
মন খারাপ করতে হবে না, যা হওয়ার হয়ে গেছে এখন, ঠিক আছে। উফ, এই যেন কি যেন একটা করে না সাবজেক্টগুলো কলেজে, হ্যাঁ তো রিভিউ করবো দেখি পাস করিস কিনা।
রিভিউ করা।
আর তুই যদি লিখে থাকিস তাহলে রিভিউ করবো, পাস করে যেতে পারিস।
আমি তো প্রচুর লিখেছি, প্রচুর মানে প্রচুরই লিখেছি, বুঝতে পারছিস না? তোকে এসে আমি বলছিলাম যে রাহুল দেখ আমি অনেক লিখেছি, কিন্তু মানে লিখতে লিখতে খাতা নিয়ে নিয়েছি, তাহলে কত লিখেছি?
এখন ফেল করেছিস আর কি বলবো। হ্যাঁ তারপর আমি বল
তুই বারে বারে উচ্চারণ করছিস কেন ফেল করে? আমার নিজের কি, আমার কি ভালো লাগছে না।
আমি এই জন্য বলছিলাম থাক এই তোমার এই
রেজাল্টটা আনবো না, আমাকে যদি রিভিউ করতে হয় আমার তো রেজাল্টটা লাগবে নাকি?
আমার তো যেতেই মন চাইছিল না, বিশ্বাস কর যে রেজাল্টটা আনি
তুই তোর ঘরের ভেতরে গিয়ে আনিস নি, আমি এনেছি। ঠিক আছে, এবার থাম, এবার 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 সবাইকে চুপচাপ কর, তুই চুপচাপ হ প্লিজ, ও তোমরাও চুপ কর, এবার সবাই হাসবে আমার উপরে।
আমি না যদি আমি তো এই জন্য ভিডিওটা করছি যে সহেলী ফেল করেছে, দেখো পড়াশোনা না করলে যা হয়, এটা সত্যি কথা না।
কথা শোনাচ্ছিস
আমি সবাইকেই বলছি যারা এই ভিডিওটা দেখছো সবাইকেই বলছি অন্তত পড়াশোনাটা আগে রেখো, তারপর বাকি সব করো, ঠিক আছে।
তুই যা, আমি না না তুই যা, আমি হচ্ছে একটুখানি এখান থেকে তো দশ পনেরো মিনিট লাগবে, আমি হেঁটে চলে যাবো।
চলো অন্তত বাড়ি চলো, এটাই তো, বাড়ি যাবি না তাহলে?
বাড়ি যা, আমি তোর বাড়ি যাবো।
সেটা তো এখান থেকে চ, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছে না, চ বাড়ি চ।
এখানে একটু প্লিজ একটু বন্ধ কর ক্যামেরাটা, আমার আমাকে একটু টাইম দে,
কি টাইম দেবো, চল চল, আমারও ভালো লাগছে না, হাসি পাচ্ছে খুব না কেন?
ভাল লাগছে না এখন, হাসি পেলো, সত্যিটা রিভিল করার টাইম চলে এসেছে তাই।
আচ্ছা, যাই হোক, যারা যারা দেখছো, আগে একটা বিয়ে বিয়ে বলছি আগে একটা এইচএস যখন ও পাশ করলো, আমি ওখানে লিখেছিলাম যে সহেলী এইচএসে ফেল করেছে, সে একটা ভিডিও করা হয়েছিল। ওখানে বেশিরভাগই সবাই অনেকে পুরো ভিডিওটা না দেখেই আগের থেকে বলছে সহেলী ফেল করলো, সহেলী ফেল করলো। তো যারা যারা এখনও পর্যন্ত কন্টিনিউ দেখছো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো আমি সবাইকেই বললাম সহেলী রেজাল্ট আনতে গেছে, আর আর ওর কোন সাবজেক্টে কত কি পেয়েছে আমি সেটা অবশ্য দেখাবো না, টোটাল মার্কসটা দেখাবো কত পেয়েছে। আর সত্যি কথা বলতে আমি পড়াশোনা করে যেটুকু পাইনি, এইটা পড়াশোনা না করে যতটা পেয়েছে, এটা সত্যি কথা।
ও আমি একদম পড়াশোনা করি না আমি, মানে ঠিক আছে না, আমি আমি গায়ে সত্যি কথা বলতে আমি পরীক্ষার আগে খুব ভালো মন দিয়ে পড়েছি, মানে মাঝে মধ্যে বসতাম, একদম বসতাম না এটা নয়, সেটা সবসময়।
মানে যেটা তুই যেটুকু করেছিস, মানে আমরা
আর যদি আমি তোমাদেরকে ক্যামেরায় দেখাই তোমরা বলবে যে আমি দেখানোর পড়া পড়ছি, সেটা আমি তো সব আমি তো পারবো না ওটা।
হ্যাঁ হ্যাঁ
আর সেই জন্য আমি মাঝে মাঝে পড়তে বসেছি কলেজে, কীরকম বসবো, আর পরীক্ষার আগ দিয়ে কন্টিনিউ পড়েছি, তো যেটুকু লিখেছি বানিয়ে বানিয়ে ভুং ভাং লিখে দিয়ে চলে।
যাই হোক, আমি এখনো রেজাল্টটা দেখাবো তোমাদের।
না থাক, দেখাতে আমি ফেল করিনি আর আমি সাবলিও পাইনি, বুঝেছো?
না না দেখাই, আমি সবাইকে বলেছি হ্যাঁ ও পাস করেছে আর ভালো নাম্বার পাস করেছে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা অনেকে বিশ্বাস করছো না, যাই হোক তাই সেই জন্য আমি
কলেজে আর কি পাশ ফেল বলো, এটা তো আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না, তো এটাই যে নাম্বারটা একটু তো ঠিকঠাক আছে।
তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা, ঠিক আছে? ও ও কত বড় শূন্য শূন্য পেয়েছে, ও সব কটা সাবজেক্টে শূন্য পেয়েছে, দেখাচ্ছি আমি।
আমি মাধ্য আমি
তো ওই হ্যাঁ এসছে সিক্সটি এইট পার্সেন্ট নাম্বার পেয়েছে, বুঝতেই পারছো পড়াশোনা না করে এত নাম্বার, বাবা।
একই কথা পড়াশোনা না করে, ওর মুখে শুধু একটাই কথা,
না না পড়েছে, বাট অল্প পড়েছে।
পড়েছি তো, আমার কাছে এটাই অনেক।
ঠিক আছে, ঠিক।